বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামের মনসাতলায় ধুমধামের সঙ্গে পালিত হলো মা মনসা দেবীর পুজো। এই মনসা দেবীর পুজো কয়েক বছরের পুরনো। প্রতি বছরের মতো এবছরও বাংলা মাসের শ্রাবণ মাসের শেষ দিনে অর্থাৎ সংক্রান্তি তিথিতে মনসা দেবীর পুজোর আয়োজন করে এলাকাবাসী। একটি গাছের নিচে মনসার পুজো হয়, গাছ পুজো নামেও পরিচিত আছে। পুজোয় ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়। মনসা পুজো দেখতে বহু মানুষ ভিড় জমায় নন্দীগ্রামের মনসাতলায়। এই পুজো ঘিরে গ্রামবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠেছেন।
গ্রাম কাটোয়া দু নম্বর ব্লকের নন্দীগ্রাম শ্রীবাটি অঞ্চল। এখানে আমাদের শ্রাবণ মাসের শেষের দিনে আহ, মনসা দেবীর পুজো হয়। এখানে বহু পুরনো পুজো, কয়েকশো বছর পুজো পুরনো। এ, প্রচুর লোকজনের সমাগম হয়, প্রচুর পূজা আচ্চা নিয়ে আসে গ্রাম বাইরে থেকে।
কেমন লাগে এই পুজোর সময়?
প্রচুর প্রচুর আনন্দ হয় আমাদের এখানে।
মানুষের ভিড়ভাট্টা কেমন দেখেন?
প্রচুর, আপনি দেখতে পাবেন প্রচুর লোকের সমাগম। বাইরে গ্রাম থেকেও লোক আসে পুজো নিয়ে।
আপনার নাম?
আমার নাম সুজিত সাঁই, নন্দীগ্রাম।
বাড়ি?